নরসিংদীতে পূর্ব শত্রুতার জেরে এক ইউপি সদস্যকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে। দুপুরে সদর উপজেলার আলোকবালী উত্তরপাড়ায় এই ঘটনা ঘটেছে। নিহত আমির সরকার ইউনিয়ন শাখা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ছিলেন। স্বজনরা জানায়, ইউপি নির্বাচন এবং এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে একই গ্রামের বিএনপির কর্মী জব্বার মিয়ার সাথে আমিরের বিরোধ। পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে এলাকা ছাড়া ছিলেন আমির। গতরাতে তার বড় ভাই রফিকুল ইসলাম নয় বছর পরে মালয়েশিয়া থেকে দেশে ফেরেন এবং তাকে সাথে নিয়ে বাড়িতে যান আমির। আজ দুপুরে নিজ এলাকায় আমিরকে কুপিয়ে হত্যা করা হয়। আমিরের ভাই রফিকুলের সময় আহত হন। স্বজনদের অভিযোগ, জব্বার সহ বিএনপির নেতাকর্মীরা আমিরকে হত্যা করেছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়।